যে কোনো সফল সার্জারির পেছনে কিন্তু একটা দারুণ দক্ষ টিম কাজ করে, যারা হয়তো সবসময় পর্দার সামনে আসেন না। তো আজকের এই পর্বে আমরা কথা বলবো অপারেশন থিয়েটার এবং অ্যানেস্থেশিয়া টেকনোলজি নিয়ে, যেখানে আধুনিক প্রযুক্তি আর নিখুঁত দক্ষতার মেলবন্ধনে একজন রোগীর নিরাপত্তা নিশ্চিত করা হয়।
দেখুন, এই পুরো ফিল্ডটা আসলে তিনটে মূল নীতির ওপর দাঁড়িয়ে আছে। এক, রোগীর সম্পূর্ণ নিরাপত্তা। দুই, একদম জীবাণুমুক্ত একটা পরিবেশ। আর তিন, সর্বোচ্চ প্রযুক্তিগত দক্ষতা। এই তিনটে পিলার যত মজবুত, সার্জারি ততই সফল।
আসলে এই ফিল্ডে এমন প্রফেশনালদের তৈরি করা হয় যারা সার্জন আর অ্যানাস্থেজিওলজিস্টদের ডান হাত, মানে একেবারে অপরিহার্য একজন সহযোগী। যন্ত্রপাতি সামলানো থেকে শুরু করে রোগীকে মনিটর করা পর্যন্ত অপারেশন থিয়েটারের প্রত্যেকটা জিনিস কিন্তু তাদের নখদর্পণে থাকে। আর এটাই একটা সফল সার্জারির আসল চাবিকাঠি।
চলুন এক নজরে দেখে নিই আমাদের আজকের আলোচনার রোডম্যাপটা। আমরা একেবারে বেসিক লেভেল থেকে শুরু করে কিভাবে এই ফিল্ডে একজন লিডার হয়ে ওঠা যায় সেই পর্যন্ত ধাপে ধাপে এগোব। ক্যারিয়ারের প্রথম ধাপটাই হল ডিপ্লোমা প্রোগ্রাম। এর পুরো নাম Diploma in Operation Theatre and Anaesthesia Technology, বা সংক্ষেপে DOTAT। যারা খুব তাড়াতাড়ি স্বাস্থ্যসেবা খাতে নিজেদের ক্যারিয়ার শুরু করতে চান, তাদের জন্য এটা একটা দারুণ অপশন। এই ডিপ্লোমা কোর্সের গঠনটা কিন্তু বেশ কাজের। প্রথমে 2 বছরের থিওরেটিক্যাল পড়াশোনা, তারপর আছে 6 মাসের একটা কম্পালসরি ইন্টার্নশিপ, মানে সরাসরি হাসপাতালের পরিবেশে হাতে কলমে কাজ শেখার সুযোগ। এই প্রোগ্রামে মূলত ফোকাস করা হয় অপারেশনের আগে, সময়ে এবং পরে রোগীর কিভাবে যত্ন নিতে হবে তার ওপর। সাথে তো সার্জিক্যাল যন্ত্রপাতি আর অ্যানেস্থেজিয়া সরঞ্জাম ব্যবহার করা আর ওটিকে জীবাণুমুক্ত রাখার নিয়মকানুন শেখা আছেই। ওই যে 24 সপ্তাহের ইন্টার্নশিপের কথা বললাম, সেখানে কিন্তু হাসপাতালের বিভিন্ন গুরুত্বপূর্ণ বিভাগে ঘোরানো হয়। General OT, trauma care, burn unit, anaesthesia বিভাগ, সব জায়গায় কাজ করার সুযোগ পাওয়া যায়। ফলে যে কোনো পরিস্থিতির জন্য নিজেকে তৈরি করে নেওয়া যায়।
আর ডিপ্লোমা শেষ করার পরেই কিন্তু স্বাস্থ্যসেবা খাতে ক্যারিয়ারের দরজা খুলে যায়। মানে সাথে সাথেই অপারেশন থিয়েটার অ্যাসিস্ট্যান্ট বা অ্যানেস্থেজিয়া টেকনিশিয়ানের মতো গুরুত্বপূর্ণ পদে যোগ দেওয়ার সুযোগ তৈরি হয়ে যায়।
আচ্ছা, যারা আরেকটু গভীরে যেতে চান, মানে আরও বেশি জানতে চান, আরও বড় দায়িত্ব নিতে চান, তাদের জন্য পরের ধাপ হল ব্যাচেলর ডিগ্রি, অর্থাৎ BSc in Anaesthesia and Operation Theatre Technology.
এই বিএসসি প্রোগ্রামটা হল 3 বছরের একটা একাডেমিক কোর্স, আর এর সাথে থাকে পুরো এক বছরের একটা ইন্টেন্সিভ ইন্টার্নশিপ। এই দুটো মিলে একজন দক্ষ আর আত্মবিশ্বাসী টেকনোলজিস্ট হিসেবে নিজেকে গড়ে তোলা যায়।
এই কোর্সে কিন্তু বিষয়গুলো আরও অ্যাডভান্সড, যেমন অ্যানাস্থেজিয়ার জন্য কি কি ওষুধ লাগে, আধুনিক সার্জিক্যাল টেকনিক কি, ক্রিটিক্যাল কেয়ার, এই সব খুব ভালোভাবে শেখানো হয়। এখানে টেকনিক্যাল জ্ঞানের ওপর অনেক বেশি জোর দেওয়া হয়।
এক বছরের লম্বা ইন্টার্নশিপটা কিন্তু স্বাস্থ্যসেবার সবচেয়ে চ্যালেঞ্জিং জায়গাগুলোতে নিয়ে যায়। ভাবুন, কার্ডিয়াক বা নিউরোসার্জারির মতো সুপার স্পেশালিটি OT থেকে শুরু করে আইসিইউ পর্যন্ত। এই অভিজ্ঞতা দক্ষতাকে একটা অন্য লেভেলে নিয়ে যায়।
বিএসসি ডিগ্রিটা হাতে আসার পর ক্যারিয়ারের অপশনগুলোও কিন্তু বেড়ে যায়। অ্যানেস্থেশিয়া টেকনোলজিস্ট, OT coordinator, এমনকি অভিজ্ঞতা বাড়লে ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টরের মতো গুরুত্বপূর্ণ পদেও কাজ করা যায়।
এরপর আসা যাক তাদের কথায় যারা শুধু কাজ করতে চান না, বরং এই ফিল্ডকে নেতৃত্ব দিতে চান, নতুন কিছু করতে চান। তাদের জন্য চূড়ান্ত ধাপ হল মাস্টার্স ডিগ্রি, মানে MSc in Surgical and Anaesthesia Technology.
এই পোস্ট গ্র্যাজুয়েট কোর্সটা 2 বছরের, আর এর একটা খুব বড় অংশ জুড়ে থাকে রিসার্চ বা গবেষণা, যার জন্য প্রায় 6 থেকে 9 মাস সময় দেওয়া হয়।
মাস্টার্স প্রোগ্রামে কিন্তু একদম অত্যাধুনিক সব বিষয় শেখানো হয়, যেমন ধরুন রোবটিক সার্জারি, হাসপাতাল অ্যাডমিনিস্ট্রেশন আর রিসার্চ। এই জ্ঞান আপনাকে এই ফিল্ডের একজন লিডার হিসেবে তৈরি করতে সাহায্য করবে।
এখানকার ট্রেনিং কিন্তু প্রযুক্তির একেবারে লেটেস্ট ভার্সনের সাথে পরিচয় করিয়ে দেবে। Robotic surgery centre, simulation lab, এই সব পরিবেশে কাজ করার পর ভবিষ্যতের হেলথ কেয়ারের জন্য আপনি একদম রেডি।
আর মাস্টার্স ডিগ্রি থাকলে তো কথাই নেই। Operation theatre manager, senior technologist, researcher বা এমনকি কোনো কলেজের ফ্যাকাল্টি মেম্বার হিসেবেও ক্যারিয়ার করা যায়। এখানে লিডারশিপের সুযোগ অনেক বেশি। তো আমরা তিনটে আলাদা প্রোগ্রাম নিয়ে অনেক কথা বললাম। চলুন এবার সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি, যাতে সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে, আমার আসল লক্ষ্যটা কি? আমি কি পাতারি চাকরিতে ঢুকতে চাই, নাকি একজন বিশেষজ্ঞ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই? এই উত্তরটা পেয়ে গেলেই কিন্তু সঠিক পথটা খুঁজে পাওয়া সহজ। দেখুন, এই টেবিলে সব পরিষ্কার। ডিপ্লোমা হল চাকরিতে ঢোকার সবচেয়ে ফাস্ট ট্র্যাক। বিএসসি করলে আরেকটু দায়িত্বশীল পদে যাওয়ার সুযোগ আসে, যেমন টেকনোলজিস্ট বা কোঅর্ডিনেটর। আর এমএসসি, ওটা হলো একেবারে টপ লেভেলের জন্য, ম্যানেজমেন্ট, রিসার্চ এইসব। তো নিজের যোগ্যতা আর লক্ষ্য অনুযায়ী সেরা পথটা বেছে নেওয়ার সুযোগ কিন্তু আপনার হাতেই।
আলোচনার একেবারে শেষে এসে চলুন এই পেশার আসল গুরুত্বটা একবার বোঝার চেষ্টা করি। মানে হেলথ কেয়ার সিস্টেমে এই প্রফেশনালদের ভূমিকাটা ঠিক কতটা জরুরি।
আসলে এই পেশার মানুষেরাই প্রতিটি সার্জারিতে রোগীর সেফটি নিশ্চিত করেন, আধুনিক টেকনোলজি ব্যবহার করে ওটিকে সচল রাখেন আর জরুরি মুহূর্তে জীবন বাঁচাতে এগিয়ে আসেন। সত্যি বলতে তাদের ছাড়া আধুনিক চিকিৎসা ব্যবস্থা ভাবাই যায় না। এক কথায় বলতে গেলে এই প্রফেশনালরা হলেন সেই সব আনসাং হিরো, যারা পর্দার আড়ালে থেকে প্রত্যেকটা সার্জারিকে সফল আর নিরাপদ করে তোলেন। যারা চ্যালেঞ্জ নিতে ভালোবাসেন আর মানুষের জীবন বাঁচাতে চান, তাদের জন্য এটা নিঃসন্দেহে একটা অত্যন্ত সম্মানজনক পেশা।